আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আপনারা অনেকেই জানেন যে আমার ইনকিউবেটর আছে। আমি মূলত ডিম ফুটাই ইনকিউবেটরে। এই যে দেখেন, এই জায়গায় যত ডিম আছে, হয়তো বা আমার অল্প কিছু ডিম আছে, বাকি সবগুলো ডিমই মানুষের। তো তারা ফুটাই দেয় টাকার বিনিময়ে, আসলে আমি ফুটাই। তো আমার কি পরিমাণে লাভ হয় এ থেকে বা কত টাকা লাভ হয় সেটা আজকে মূলত আপনাদেরকে দেখাবো। তো এই যে দেখেন লাভ, মানে প্রতি 3-4 দিন পর চেক দেওয়ার পর পর এরকম বাইরে। এখানে মূলত এই একটা কেসে 30টার মতন ধরে, তারপরে উপরে আবার 50-55টার মতন ডিম আছে। হ্যাঁ, আর একজনে আমি দেখাই যে খাতার ভিতরে আমার লেখা আছে সব কিছু, মানে লাভটা কি পরিমাণে হয়। এই যে এ নামে এ জায়গায় ডিম আছে, এই যে এ নামে, হ্যাঁ, এই যে এর ডিমগুলো এই জায়গায় এর পরিমাণ আসলে হলো আপনার 40টা আসলে তার পরিমাণ। তারপরে সরি 32টা, এই যে নিচেরটা, এই যে এ 32টা বাদ দিছিলাম 23টা, হ্যাঁ 23টা বাদ গেছে প্রথমবারে চেক দেওয়ার পরে 23টা বাদ গেছে, মানে সে 32টা ডিম আমারে ফুটাইতে দিছে। তারপরে 5 দিনের দিন আমি চেক দিছি, চেক দেওয়ার পরে এ জায়গায় 23টা ডিম তার বাওয়া গেছে, বাওয়া মানে একেবারে ফ্রেশ ডিম, জাগ হয় নাই, খাইতে পারবে। তো তারপরে আজকে আবার 1 তারিখে ডিম ঢুকানো, যদি এটা ভালো করে লেখা দেখা যাইতেছে না, এই যে দেখেন 1 তারিখে ডিম ঢুকানো। তো আজকে হলো লাস্ট চেক দিলাম, আরও কয়েকজন ডিম চেক দিছি, তো এই জন্য আসলে দেখলাম যে কোনগুলো বাচ্চা আছে। তো ওর ডিম আজকে আবার বেরোইছে আপনার 5টা না যেন 7টা। তো এই হলো আসলে লাভ। তাহলে আমার কয়টা ডিম থাকলো, হয়তো বা হিসাব করি না, 3-4টে ডিম থাকতে পারে, হ্যাঁ এই 32টা ডিম থেকে। আর এর আগে একজনের ডিম দিয়েছে, এই যে জুলহাস নামে, আমি একটু দেখাই, এই যে জুলহাস 23 তারিখ দিছে, পরিমাণ হলো 40টা। প্রথমে 12টা দিছি ফেরত, তারপরে এখন আবার মনে হয় 10টার মতন বেরোইছে। তো এইগুলো যদি আপনারা বলেন যে মেশিনে সমস্যা, কিন্তু আমার মেশিনে কোনো সমস্যা নেই, ডিমে সমস্যা। কীভাবে বুঝতেছি, মানে ডিমে যেটায় বাচ্চা হয়, মানে ডিমে যেটায় বাচ্চা হইবে সেটাই কিন্তু মানে এমনি বাচ্চা হয়ে যায়, আর যেটা এরকম মানে বাচ্চা হয় না সেটা মানে পানি হইয়ে কেমন জানি ভিতরে কোনো কিছুই হয় না, মানে নষ্ট হয়ে যায়, ভাঙলে শুধু পানি আর পচা মানে এরকম বের হয়। তো এর থেকে বোঝা যায় যে ডিমগুলো আসলে যা কি হয় না। আর প্রথমবার সেক দেওয়ার পরও কেমন এই ডিমগুলো থাইকা যায় সেটা আপনাদেরকে বলি। মানে প্রথমবার সেক দেওয়ার পর যেগুলো একটু মনে করি যে একটু হইতে পারে বাচ্চা, হ্যাঁ সেইগুলা আসলে হয় না, সেইগুলাই এইগুলো। তো এটা কিন্তু দ্বিতীয়বার সেক দেওয়ার পরে। তো এই যে লাল ডিমগুলো দেখতে পারতেছেন, এগুলো মূলত লেয়ারের ডিম। হ্যাঁ, উনি ফুটাই দিয়ে দিছিল ওনার একটা বাচ্চা ফুটছে, এই দ্বিতীয়বার দিছে। উনি এর আগে ফুটাই দিয়ে দিয়েছিল 16 পিস, 16 পিস থেকে 10 পিস ফুটাই দিয়েছিলাম, 6 পিস বাচ্চার ভিতরে 4টা আসছিল বাওয়া, আর কয়টা যেন এমনি নষ্ট হয়েছিল, মানে বেশি নষ্ট হয় নাই। কিন্তু এইবারে সে আবার 16টা দিয়েছে, একটা মাত্র বাচ্চা ফুটছে আর সবগুলো ডিম নষ্ট। মানে এরা করে কি, এই যে দুই একটা ডিম জমাইতে জমাইতে ফ্রিজে রাখে, বা এখন অতিরিক্ত গরম তো নষ্ট হয়ে যায় ডিমগুলো। আর একটা জিনিস দেখাই, এই যে দেখেন লাভ কারে কয়। বাচ্চা বের হয়েছে আজকে 3 দিন মনে হয়, মানে 3 দিন থেকে বেরোনো শুরু করছে, 2-3 দিন হইবে। তা আমি তারে ফোন দিছি, প্রথম ফোনই ধরে নাই, কি মনে করে আল্লাহ জানে, হয়তো বা খেয়াল করে না বা কিছু। তো আজকে আবার ফোন দিছি, বলছি আপনার বাচ্চা বের হয়েছে 2 দিন হয়েছে, আপনি বাচ্চাগুলো নিয়ে যান। হ্যাঁ, বলছে আমি কালকে আসবো। আমি বলছি কালকে যদি আপনি আসেন তাহলে কিন্তু বাচ্চা পাইবেন না, কারণ একটা বাচ্চা কয়দিন না খেয়ে থাকতে পারে। আর হাঁসের বাচ্চা আমার আসলে পছন্দ না, হাঁসের বাচ্চা পছন্দ না এই জন্য দেখেন ওরা পানি দিছি পানি খাওয়ার জন্য, পুরো ককসেট মাইখা মুইখা একেবারে নানাস্তানি করে ফেলাইছে। এখন এরে আদার পানি খাওয়ান লাগতেছে আমার ফাও। মানে আমি তো এদিকে এমনি আমার জানেন যে বড় একটা বিপদ গেছে, মুরগিগুলো অসুস্থ হয়েছিল, অনেকগুলো মুরগি মারা গেছে। আবার শেড তৈরি করতেছি, ওই জায়গায় মিস্ত্রির সাথে কাজ করতেছি, আর লাইন কারেন্টের লাইনে কাজ করতেছি, মানে আমি এদিকে ব্যস্ত আছি। তো হাঁসের বাচ্চারে আমারও কিছু বাচ্চা বেরোয়েছে, আমারও 30-35টার মতন বাচ্চা বেরোয়েছে, মুরগি বাচ্চা, দেশি মুরগি বাচ্চা। তো ওইগুলারই আমি খেয়াল রাখতেছে, আমি পারতেছি না। তো এইগুলারে কেমনে কী করবো? তাও আবার এই 2-3 দিন ধরে খাবার পানি খায় না। আজকে যে একটু পানি দিছি, পানি দিয়ে পুরো মাই খেলাইছে। এই আসলে লাভ গ্রামের বাড়ি, আসলে কি বলবো কারে কি বলবো, সব আত্মীয় স্বজন মানে পাড়া প্রতিবেশী, কেউ কিছু বলা যায় না। তো অনেকেই মেশিন ক্রয় করতে চান, তো মেশিন ক্রয় করতে পারেন যাদের প্লেস ভালো আছে বা যাদের ডিমের মানে আশেপাশে কারো কোনো ইনকিউবেটর নাই বা বাচ্চার দাম বেশি, তো তারা করতে পারেন। যে আমি আর প্রথমে এইগুলো করতাম যে ডিম কিনে তারপর ফুটাইতাম, কিন্তু তাতে দেখতেছি যে এরকম যে এই যে বাবা গেছে, এগুলো কিন্তু এখন তাদের ভিতর দিয়ে গেছে। কিন্তু এইগুলো ডিমগুলো যদি আমি ক্রয় করে আমি ফুটাইতে যাইতাম, তাইলে এইগুলো সব আমার বাস আনতো। তো এই জন্য আমি এরকম প্রথম কয়েকবার বাস খাওয়ার পরে আমি আর মানে নিজে ডিম কিনে মেশিনে দেই না, মানে মানুষের ডিম যত আছে সবগুলো মানুষের ডিম। জায়গায় প্রায় 300-র মতন ডিম আসছিল। এখন মেশিন কিছুটা খালি হয়েছে, দেখেন এই সাইড দিয়ে কিছুটা খালি হয়েছে, উপরে এটাও খালি হয়েছে, বাকি ভিতরে সব কিছু ভরা আছে। আর এইমাত্র এইগুলো আর কি বের করছি, এতগুলো ডিম ছিল। তো এখন মাশাআল্লাহ মানে ডিম হয় আমার, মানে আমার মেশিন যে মানে পরিস্থিতিতে আছে বা ডিমের যে চাপ, তাতে আর একটা বানানো লাগে। তা আমি আর একটা মেশিনের অর্ডারও পাইছি, ওইটা বানাই দিয়ে তারপর আমি একটা মেশিন নিজে আরও এইটারে আর বড় করবো, নয়তো বা এর থেকে বড় একটা মেশিন, তো এর থেকে একটা বড় মেশিন বানানোর চেষ্টা করবো, যেহেতু ডিমের চাপ আছে।
যারা মেশিন বানাইতে চান আসলে যোগাযোগ করতে, তো যারা মেশিন ক্রয় করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। খুবই অল্প মূল্যে দেওয়ার চেষ্টা করব, অবশ্যই কিছু টাকা রাইখে তারপর দেওয়ার চেষ্টা করব, কিন্তু খুবই অল্প দামে দেওয়ার চেষ্টা করব। তো যাই হোক, এই ছিল আজকের ভিডিও। আর এইগুলো অনেক সময় মানে বিরক্তি লাগে, যেমন কি বলবো, এই ডিমগুলো যখন পচে গন্ধ ছোড়ে, ঠিক আছে, তখন আমার এই ডিমটা রাইখে দিতে হয়। এগুলো কিন্তু সব পচা ডিম, এগুলো যদি একটা ফাড়ে মানে রুমের ভিতরে থাকা যায় না, তাও আমার রাইখে দিতে হয়। এই যে খোসাটা দেখতে পারতেছেন, এই খোসাটা পর্যন্ত আমি রাইখে দিই, তারপর মিলাইয়া তারপর মানে বাচ্চা দিতে হয়। কার কোনটা বের হইলো, কার কয়টা বের হইলো, মানে দুনিয়ায় কোনো কিছুই সোজা নাই। হ্যাঁ, আপনি যাই করতে চাইবেন সবই কষ্ট, কষ্ট ছাড়া কোনো কাজ নাই। তো যাই হোক, মোটামুটি এই মেশিন থেকে ইনকাম হয় আলহামদুলিল্লাহ, ভালোই হয়। তো যাই হোক, এই ছিল আজকের ভিডিও। তো যারা চ্যানেল নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আমি ফার্ম রিলেটেড আপনাদেরকে ভিডিও দেওয়ার চেষ্টা করি এবং সঠিক তথ্য জানানোর চেষ্টা করি। তো ধন্যবাদ সকলকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।